দুদিন আগে ঘোষণা করা হলো চলতি বছরের প্রাইম টাইম এমি অ্যাওয়ার্ড বিজয়ীদের নাম। আর এবার প্রকাশ্যে এসেছে বাউন্নতম আন্তর্জাতিক এমির মনোনয়ন তালিকা। উনিশ সেপ্টেম্বর রাতেই মনোনয়ন ঘোষণা করা হয়। বরাবরের মতো এবারও চমক হিসেবে তালিকায় জায়গা পেয়েছে ভারতীয় সিরিজ। কাদের হাতে উঠতে যাচ্ছে বিশ্ব টেলিভিশন জগতের সর্বোচ্চ এই সম্মাননা?
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
Welcome to the International Emmy Awards!
And the International
অবশেষে ঘোষণা করা হলো বহুল আলোচিত আন্তর্জাতিক এমি পুরস্কার দুই হাজার চব্বিশের মনোনয়ন তালিকা। বিশ্বজুড়ে ছাপ্পান্নটি দেশ থেকে অভিনেতা, অভিনেত্রী, কৌতুক শিল্পী এবং কলাকুশলীরা মনোনয়ন পেয়েছেন এই পুরস্কারের জন্য। রয়েছে মোট চোদ্দটি বিভাগ, যেখানে এবছর একমাত্র ভারতীয় সিরিজ হিসেবে মনোনয়ন পেয়েছে the night manager.
War a spectator sport.
দুই হাজার ষোলো সালে মুক্তির পর ব্যাপক আলোচিত হয় বিবিসির mini series the night manager. অভিনয় করেছিলেন টম হিডলস্টন, হিউ লরি ও অলিভিয়া কোলম্যান। দুই হাজার তেইশ সালে একই নামে মুক্তি পাওয়া এর হিন্দি রিমেকও ব্যাপক আলোচিত হয়। অনিল কাপুর, শাশ্বত চ্যাটার্জি, আদিত্য রয় কাপুর ও সবিতা ধুলিপালা অভিনীত সিরিজটি আন্তর্জাতিক এমিতে সেরা Drama বিভাগে মনোনীত হয়েছে। আন্তর্জাতিক এমির মনোনয়ন পেয়ে উচ্ছ্বসিত the night manager team. ভারতীয় সংবাদ মাধ্যমকে অনিল বলেন,
News. <laughs> Night Manager has been nominated for the International Emmys. I just couldn't believe it.
The night ম্যানেজারের এমির মনোনয়নের খবর পেয়েছি, সত্যি অসাধারণ।
Amira Beni messaged me that, uh, you know, uh, congratulations. I said, congratulations for what?
তবে এতে অভিনয়ের প্রস্তাব পেয়ে দ্বিধাগ্রস্ত হয়েছিলাম, কারণ চরিত্রটি ছিল অনেক জটিল।
And then you send me this link that uh, Night Manager has been nominated. I called up Sandeep and the entire team.
চরিত্রটিতে Hugh lorry যে দক্ষতা দেখিয়েছেন তাতে নতুনত্ব যোগ করার চেষ্টা আমার জন্য Vishal চ্যালেঞ্জের ছিল।
We were all messaging each other. The entire team was thrilled and excited. Thank you, N D T V, for giving us this news that Night Manager has been nominated.
সেরা Drama বিভাগে আরও মনোনয়ন পেয়েছে ফ্রান্স ও জাপানের যৌথ প্রযোজনায় নির্মিত ড্রপস অব গড, অস্ট্রেলিয়ার the news reader, আর্জেন্টিনার ইওসি the regretful spy. অন্যদিকে সেরা কমেডি বিভাগে মনোনীত হয়েছে দক্ষিণ কোরিয়ার ডেইলি ডোজ অব সানশাইন, অস্ট্রেলিয়ার ডেডলোচ, আর্জেন্টিনার ডিভিশন পালেরমো ও ফ্রান্সের এইচপিআই। এদিকে সেরা অভিনেতার মনোনয়নে দৌড়ে এবার রয়েছেন ব্রাজিলের জুলিও আন্দ্রাদে, তুরস্কের হালুক বিলগিনার, ফ্রান্সের লরেন্ট লাফিতে ও ব্রিটেনের টিমোথি স্প্যান। সেরা অভিনেত্রী পুরস্কারের জন্য লড়বেন মেক্সিকোর আদ্রিয়ানা বার্রাসা, থাইল্যান্ডের অকবাব চুটিমন, ফ্রান্সের সারা গ্রাতো ও ব্রিটেনের জেসিকা হাইন্স। এছাড়া এমির অন্যতম গুরুত্বপূর্ণ ক্যাটাগরি আর্ট প্রোগ্রামিংয়ে মনোনীত হয়েছে Polish docu series Piano Forte, British mini series Robbie Williams, আর্জেন্টিনার ভার্জিলিও ও জাপানি series Who Am I Life.
Or one of the two, goes to Vir Das, Landing.
আগামী পঁচিশ নভেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটিতে অনুষ্ঠিত হবে মূল পুরস্কার প্রদান অনুষ্ঠান। প্রথম ভারতীয় হিসেবে সেখানে সঞ্চালকের ভূমিকায় দেখা যাবে অভিনেতা ও স্ট্যান্ড আপ কমেডিয়ান বীর দাসকে। অনুষ্ঠানে একাধিক ভারতীয় তারকার উপস্থিত থাকারও কথা রয়েছে।
May it play louder until the entire world dances with us. Thank you.
Mario Hossain, Showbiz Tonight.
Namaste. Jai Hind. Salam alaikum. Sat Sri Akal. Good night. Peace. Thank you.